শীতের চাদরে মোড়া এই শান্ত সকাল, হাওয়ায় জমে থাকে কুয়াশার গল্প। চায়ের কাপটা হাতে নিলে মনে হয় স্বপ্নের ছোঁয়া। সূর্যের নরম আলোয় তোমাদের সবার দিনটা শুরু হোক মিষ্টি অনুভবে। শীতের সকাল মানেই একটু বেশি ভালো লাগা, তাই না? কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। দেখো আমার এই ছোট্ট ছোট্ট ফুলগুলোকে কি ভালো দেখতে লাগছে। এরা কিন্তু বিনা যত্নেই এত সুন্দর করে ফুটে ওঠে আর আমাদের মন ভালো করে দেয়। সকালবেলা এদের দেখতে ভারী মিষ্টি লাগছে, তাই ভাবলাম একটু শেয়ার করি। জানো তো, আমাদের বাড়িতে এই জানলাটা দিয়ে বেশি রোদ্দুর পড়ে। এই জানলাটা আমাদের আছে কিচেনে। আমি সেদিন যেই কাঞ্জি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, সেই কাঞ্জিটা তো প্রতিদিন রোদ্দুরের আলোয় দিতে হয়। এই দেখো এখানে কি সুন্দর রোদ্দুর পড়েছে, আমাকে আলাদা করে আর কোথাও একে রোদ্দুরে দিতে হয়নি। শীতের রোদ্দুর তো বেশি তাপ নেই, সেই জন্য কাঞ্জিটা হতে একটু সময় লাগছে, আর কদিন পরেই হয়ে যাবে। জানো তো আজকে আমাদের কিচেনে কি কি রান্না হচ্ছে? এই দেখো, প্রথমেই আমাদের পায়েস হচ্ছে। প্রথমেই আমাদের পায়েসটা হয়ে যাচ্ছে, কারণ এটা ঠেকাঠেকি করা যাবে না, পরে তো আবার মাছ হবে, অন্য আরও রেসিপি হবে, সেই জন্য আগে ভেজটা করে নেওয়া হয়। আর আমি এখানে আমার সকালে ব্রেকফাস্টের জন্য একটু পাপায়া নিয়ে নিয়েছি। ফল ছাড়া আমার গতি নেই, আমার ফল খেতে দারুণ লাগে। আমি ব্রেকফাস্টে বেশিরভাগ দিনই ফল খাই, আজকেও ফল খাচ্ছি। এই পাপায়াটাকে এবার আমি টুকরো টুকরো করে কেটে নেব। কেটে নিলাম। এবার এর সাথে আমি কিছুটা পরিমাণ নেব বেদানা। এই দেখো, রান্না ছাড়াই আমার ব্রেকফাস্ট রেডি। আর কি সুন্দর দেখতে লাগছে তাই না? রেড কালার আর অরেঞ্জ কালার, দারুণ লাগছে। জানো তো ঘুচু আজকে ঘরে বসে আছে। খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে ওর সাথে একটু দেখা করিয়ে আনবো। জানো তো ঘুচু আজকাল ভীষণ অন্যায় করছে, কোথায় কাগজ কুটি কুটি করে ফেলছে, মানে ভীষণ এটা ওটা সেটা মানে করতেই থাকছে। আর কিছু বললেই অমনি চুপ করে বসে যাবে, এমন মুখটা করে থাকবে যেন ও কিছুই করেনি, একদম ইনোসেন্ট মুখ করে বসে থাকে। তখন তো আর বকতে ভালো লাগে না, তখন হাসি পায়। <laughs> এই দেখো, যারা ননভেজ খাবে এটা তাদের জন্য হচ্ছে মাছের ঝাল।
এটা নর্মাল শুধু কাঁচা লঙ্কা, আদা বাটা আর টমেটো দিয়ে হচ্ছে। চলো এই ফাঁকে তোমাদেরকে চুপি চুপি ঘুচু কি করছে একটু দেখিয়ে আনি। চুপি চুপি যেতে হবে, না হলে ও আবার বুঝতে পেরে যাবে, তখন কি করছে আমি আর বুঝতে পারবো না। চুপি চুপি দেখি কি করছে। ওই দেখো বিছানায় চুপ করে বসে আছে, জানলার দিকে তাকিয়ে আছে। ওই জানলা দিয়ে না পায়রাদের দেখা যায়। ও ওখানে বসে বসে মনে হয় পায়রা দেখছে। পায়রাগুলো ওই আমাদের পাশের বাড়ির একটা জানলায় বসে থাকে, ওরা ওখানে থাকে, সারাক্ষণই থাকে। তো উড়ে যায় আবার আসে, কিন্তু থাকে। ওরা ওড়াউড়ি করে, বসে থাকে, ডাকে, জোরে জোরে আওয়াজও করে। আমায় দেখতে পেয়ে গেছে। কী রে, কী করছিস তুই? হ্যাঁ, বসে বসে পায়রা দেখছো? পায়রা দেখছো তুমি? ঠিক আছে, পায়রাটা দেখো, খাবার হয়ে গেলে খেয়ে নেবে। জানো তো, আজকে আমি ভেজের মধ্যে খাচ্ছি বাঁধাকপি আর ডাল। আর যারা ননভেজ খাচ্ছে তাদের জন্য তো ওই মাছটা হচ্ছে। আর এই দিকে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের ঝালটাও নর্মালি হচ্ছে, বেশি তেল দিয়ে হচ্ছে না, নর্মাল সাদামাটা একটা চিংড়ি মাছের তরকারি হচ্ছে। কিন্তু এটা দেখতে বেশ ভালোই লাগে, আর খেতে কেমন হয় ওরা জানে, বলে তো ভালোই খেতে হয়। একটু পরেই এটা হয়ে যাবে। এই যে ঘুচু আবার চলে এসেছে কিচেনে আমার সাথে দেখা করতে। কিচেনটায় আমাদের বেশ ভালোই রোদ্দুর পড়ে। ও মাঝে সাঝে এসে এখানে বসে থাকে, গড়াগড়ি খায়, তারপরে এটা ওটা নিয়ে খেলা করে। আবার মাঝে মাঝে এখানে এসে ঘুমিয়েও পড়ে। কোনো কিছুর শব্দ শুনতে পেলে তখন আবার বাইরে দৌড়ে যায়। যাক, রান্নাটা হয়ে গেছে। এবার আমি এক এক করে খাবারগুলোকে তুলে নেব, সুন্দর করে সাজিয়ে নেব, তারপর সবাইকে খেতে দিয়ে দেব। চলো ঝটপট তাহলে খাবারগুলোকে একটা একটা করে তুলে সাজিয়ে নিই। তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, তোমরা আমার অনেক ভালো বন্ধু, তোমরা আমাদের অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক ভালো ভালো কমেন্ট করছো, তার জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। তোমাদের মতো বন্ধু পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আমি মনে হয় অনেক ভালো পুণ্য কাজ করেছিলাম, সেই কারণের জন্য তোমাদের মতো বন্ধু পেয়েছি। গল্প করতে করতে কাজ প্রায় শেষ। আজ তাহলে গল্প তোমাদের সাথে এতটাই। আগামীকাল আবার আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। হাতে সময় রেখো কিন্তু আমার সাথে গল্প করার জন্য। ভালো থেকো, টাটা।